মানুষ যা ভাবে তা কিন্তু সবসময় পূরণ করতে পারে না। আসলে আগের দিনও রাত্রিবেলা আমি মোটামুটি বরের সঙ্গে কথা বলতে বলতে ঠিক করলাম যে পরের দিন এই রান্না করব, এই রান্না করব, ঘরের কিছু কাজ করব। কিন্তু বিশ্বাস করো, ঘুম থেকে ওঠার পর থেকে আমার এত পরিমাণ মাথা ঘোরাচ্ছিল ধারণার বাইরে, আমি বিছানা থেকেই উঠতে পারছিলাম না। তাই উঠে সকাল সকাল স্নানটা সেরে নিলাম। আর এইদিকে তোমার ফ্রিজ থেকে মাছটা বার করেছিলাম রান্না করব বলে, সেটাও মোটামুটি বরফ জমাই হয়ে রয়েছে। বর আমাকে এদিকে বলল যে আজকে তুমি টোটালি রেস্ট করো, আমি তোমাকে রান্না করে আজকে খাওয়াবো। অ্যাকচুয়ালি কী হয়েছে, ও টুকটাক একটু রান্না করে ভিডিওগুলো শেয়ার করাতে তোমরা এত ভালো বাসা দিয়েছো, ছেলেটি এত বেশি উৎসাহিত হয়ে পড়েছে, তাই একটুখানি আমি অসুস্থ হয়েছি বলে ছেলেটি এই সুযোগটা সদ্ব্যবহার করে দিল আর কি। বলছে যে আমি তোমাকে আজকে টোটালি রেস্ট দিলাম আর আমি তোমাকে মাছের ঝোল করে খাওয়াবো আজকে। ও কিন্তু ফার্স্ট টাইম মাছের ঝোলটা বানিয়েছিল, তবে চলো তোমাদের এক্সপিরিয়েন্সটা আমি শেয়ার করি। তো আমাকে বললো যে তুমি একটুখানি রেস্ট করে নাও আর আমি ততক্ষণ বাইরের কাজগুলো করে আসি। এদিকে আমি শুয়ে শুয়ে এতটাই বোর হয়ে যাচ্ছিলাম, বুঝতেই পারো যে সারাদিন কত কাজ থাকে, সেখানে শুয়ে থাকাটা ভীষণ বোরিং লাগে। তো আমি ভাবলাম মুখে যতই ফটর ফটর করুক না কেন, একটা ছেলে মানুষের পক্ষে সব কিছু সামলে রান্নাবান্না করাটা একটু চাপের হয়ে যায়। তাই ও বাইরের কাজটা সামলাতে গিয়েছিল যতক্ষণে, ততক্ষণ আমি ভাবলাম একটু কষ্ট করে উঠে মাছটা ধুয়ে টুয়ে একটু নুন হলুদ মাখিয়ে ওকে একটু সাহায্য করে দিই। বিশ্বাস করো, আমি যে এইটুকুনিও কাজ করেছি না, আমার মাথাটা একদম পুরো বনবন করে ঘুরছিল। জানি না কি হয়েছে, আমার শরীরটা 3-4 দিন ধরে বেশ খারাপ লাগছে। আমি তোমাদের কালকের ভিডিওতেও সেটা শেয়ার করেছিলাম। তো বাড়ি চলে আসার পরে ও আমাকে একটাই কথা বলেছে, সাইডে দাঁড়িয়ে বকবক না করে গিয়ে শুয়ে পড়তে। কিন্তু ওই যে বলে, পুরুষ মানুষকে রান্নাঘরে ছেড়েছি মানে একটু তো চিন্তা হবেই ভাই, কারণ ওরা রান্না চেতে বেশি জিনিসপত্র নষ্ট করে, মানে জায়গাটাকে পুরো অগোছালো করে এমন নোংরা করে রাখবে। আর তো তারপরে তো এই মাছের ঝোল উনি ফার্স্ট টাইম করছেন, তো বুঝতেই পারছো কি হাল করেছিল রান্নাঘরের। তো যাই হোক, সেরকম একটা নোংরা করেনি, এদিকে মশলা টশলা সব রেডি করে নিয়েছিল আর সিম্পল করেছিল, জিরে বাটা আর আদা বাটা দিয়ে। আমি তাকে জিজ্ঞাসাও করেছিলাম কী দিয়ে রান্না করবে। আর তারপরে তো আরও একটা গল্প আছে, কারণ আমার অসুস্থতাটা তো একটা কারণ আছেই তার রান্না করার। আর পরে গল্পসূত্রে জানতে পারলাম তিনি নাকি আগের দিন স্বপ্ন দেখেছিলেন যে আমাকে নাকি তিনি মাছের ঝোল রান্না করে খাওয়াচ্ছেন। তো যাই হোক, মানে তখন আমার মনে হচ্ছিল এরকম স্বপ্ন যেন সে বারবার দেখে, এবং শুধু মাছের ঝোল নয়, শাক পাতা, শাক সবজি, বাটা বুটি, মাংস থেকে শুরু করে ডিম, সমস্ত কিছুই যেন তিনি স্বপ্ন দেখেন এবং আমাকে রান্না করে করে খাওয়ান। মানে মাঝে মাঝে এই বিশ্রামটুকুও বেশ ভালো লাগে। তবে শরীরটা খারাপ ছিল বলে সেইটুকু আমি এনজয় করতে পারছিলাম না। আর এনার রান্না মানে তড়িজুত করে করবেন, তাই উনি গরম জল মাছের ঝোলে দেবেন দেখে ইলেকট্রিক কেটলিতে সাইডে আবার গরম জল বসিয়েছেন। আমি তো মানে দেখে অবাক, আমি বলি বাপ রে বাপ, এই রান্না আজকে হলে হয়। তো আমাকে খালি একটাই ডায়লগ দিয়ে যাচ্ছিলো যে ঠিক সময় খেতে দিলে তো হলো, সাইডে দাঁড়িয়ে তো বকবক করতে না। তো আমি সত্যিই উঠতে পারছিলাম না, আমার মাথা ভীষণ ঘোরাচ্ছিল। কিন্তু ওই মাঝে মাঝে উঠে আর কি তোমাদের সঙ্গে একটুখানি এই ভালো লাগার মুহূর্তটা শেয়ার করবো দেখে মাঝে মাঝে এসে একটুখানি ভিডিও ক্লিপগুলো তুলছিলাম। তো এদিকে মশলা টশলা এতক্ষণ বসে কষিয়েছিল না, মানে আমি ধৈর্য হারা হয়ে যাচ্ছিলাম। আমি তো লাস্টে এসে বলছিলাম যে মানে এই মাছের ঝোল আজকে হলে হয়। আর আলু দেখো কেটেছে কীরকম করে, আমি বলে দিয়েছিলাম লম্বা করে কাটতে, ও যাই হোক চৌকো করে কেটেছে। যেহেতু উনি স্বপ্ন দেখেছেন যে চৌকো করে নাকি আলু দিয়ে মাছের ঝোল করেছে, তাই তাকে সেটাই করতে হবে। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমাকে যে টাইমলি খেতে দিয়েছে এটাই বড় ব্যাপার। তো আমি তাকে মুখটা থেকে অনেকবার বলছিলাম যে একটু হাসো, বলছে না রান্নার সময় তো হাসি আসে না। তো আমি এটাই বলছিলাম যে এখন বুঝতে পারছো তো, যখন আমরা রান্না করি তখন যখন এসে সাইড দিয়ে এসে উল্টোপাল্টা কথা বলো তখন কেন মাথাটা গরম হয়ে যায়। তো যাই হোক, এই সমস্ত মজা করছিল একটু। আর এদিকে ওর মশলা টশলা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এদিকে গরম জলটাও তিনি দিয়ে দিয়েছেন ঝোলের মধ্যে। আর সে তো ঝোল দেবেনই না, মানে কষা করে খাওয়াবেন। এদিকে আমার শরীর খারাপ, আমার মানে মাথা চক্কর দিচ্ছে, আর উনি আমাকে মাছের ঝোল কষা করে খাওয়াবে, এটা কখনো হয়? তো যাই হোক, ফার্স্ট টাইম করছে আর কি, এমন কিছু রান্না সে পারে না। ওই চাউমিনটা একটুখানি ইউটিউব থেকে শিখে শিখে এখন একটু আধটু পারে, তাই মাঝে মাঝে আমাকে একটু চাউমিন করে টোরে খাওয়ায় আর কি। তো এখানে মাছের ঝোল দিয়ে দিয়েছে আর কি জলটা। এবার আলু টালু সেদ্ধ হয়ে গেলে ওই আস্তে আস্তে মাছ টাছগুলো ছেড়ে দেবে। বেশ ভালোই লাগছিলো। আর একটা দিন বিশ্রাম পেয়েছি মানে বেশ ভালোই লাগছিলো। শরীরটা জানি না কেন এত খারাপ লাগছে, কদিন ধরেই বেশ খারাপ লাগছে, আর মাথাটা কেন এত ঘুরছে সেটাও জানি না। তো যাই হোক, একটা ট্রিটমেন্ট মনে হয় করাতে হবে, ডক্টরকে একটু দেখাবো কি হয়েছে না হয়েছে সেটা তো বুঝতে পারছি না। আর এদিকে মাছের ঝোলও কমপ্লিট হয়ে গেছে টাইমলি, সে কিন্তু আমাকে দুটোর মধ্যে খেতেও দিয়েছিল। আর ঝোলটা দেখতে যতটা সুন্দর লাগছে, একদম লাল লাল ঝাল ঝাল, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল, সিরিয়াসলি বলছি। তো যাই হোক, একটা কথা না বললেই নয়, আমি কিন্তু স্বামীকে খুব ভাগ্য করে পেয়েছি। আর সংসারে থাকতে গেলে একে অপরের পরিপূরক হয়েই থাকতে হয়, দুজন দুজনকে দেখবো, এটাই তো হচ্ছে সংসার। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে জানিও, আর এরকম ভিডিও দেখতে চাইলে সেটাও জানিও। টাটা।